বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। ক্লাস শুরু করার আগে লক্ষ্য করুন, এটা কি? হ্যাঁ, এটা একটা ঘনবস্তু। তো আজকের ক্লাসে আমরা ঘনবস্তু নিয়ে আলোচনা করব। তার আগে আমার পরিচয় দিই। আমার নাম মোহাম্মদ রওশন আলম, আমি সহকারী শিক্ষক গণিত। আমার mobile number zero one seven two four two four seven one four six. Email করতে পারেন B M S Rowshan at the rate Gmail dot com. শ্রেণী পরিচিতি, আসলে আমি এটা নবম দশম শ্রেণীর জন্য নির্ধারণ করেছি। সব শ্রেণীর জন্যই এটা প্রযোজ্য। অনেক শিক্ষার্থী আমি দেখেছি খেয়াল করে বা তাদেরকে প্রশ্ন করেছি, তারা অনেক শিক্ষার্থীই সঠিক উত্তরগুলো দিতে পারে না। তো আজকের এই ক্লাসটা যদি আপনারা করেন, ঘনবস্তু সম্পর্কে একটা সাধারণ ধারণা তৈরি হবে সারাটা জীবনের জন্য। সকল ঘনবস্তু সম্পর্কে মোটামুটি বেসিক যে প্রশ্নগুলো, সেই প্রশ্নের উত্তরগুলো আপনারা দিতে পারবেন। আচ্ছা, তো আজকের পাঠ কি? আজকের পাঠ হলো আয়তকার ঘনবস্তু। আমরা মূলত আজকে আয়তকার ঘনবস্তু নিয়ে কথা বলবো। এই পাঠ শেষে শিক্ষার্থীরা আপনারা যা শিখবেন তা হলো আয়তকার ঘনবস্তু কি তা ব্যাখ্যা করতে পারবেন, আয়তকার ঘনবস্তুর তলের আকার ও সংখ্যা এবং ধার বর্ণনা করতে পারবেন, আয়তকার ঘনবস্তুর সূত্র উদ্ভাবন করতে পারবেন, আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র উদ্ভাবন করতে পারবেন, আয়তকার ঘনবস্তুর সদৃশ বস্তু চিহ্নিত করতে পারবেন, দৈনন্দিন জীবনে আয়তকার ঘনবস্তু সংশ্লিষ্ট সমস্যার সমাধান করতে পারবেন। আচ্ছা, নিচের চিত্রগুলো একটু লক্ষ্য করুন। A B C D E P Q আর এস। আচ্ছা, তো এখানে কোনগুলো আয়ত আয়তক্ষেত্র? তো খুব সহজেই বলা যেতে পারে যে এ এটা আয়তক্ষেত্র, হ্যাঁ, আর এইখানে কোনগুলো ঘনবস্তু, এস, এটা হলো ঘনবস্তু। আচ্ছা, ঘনবস্তু আসলে বলতে কি বুঝি আমরা, ঘনবস্তু কাকে বলে? খুব সহজেই প্রশ্নটার উত্তর আমরা মাথায় সেট আপ দিয়ে ফেলি এবং মুখস্থ করে ফেলি। যে বহুতলক যে বহুতলক পরস্পর লম্ব ছয়টি আয়তকার তল দ্বারা গঠিত তাকে আয়তকার ঘনবস্তু বলে। অর্থাৎ একটা বহুতলক যার ছয়টি আয়তকার তল থাকবে, আর সেই ছয়টি আয়তকার তল দিয়ে গঠিত আয়তকার ঘনবস্তু, আয়তকার বস্তুটাই হলো ঘনবস্তু। তাহলে ঘনবস্তু একটা বহুতলক, ঘনবস্তু কি? ঘনবস্তু একটা বহুতলক, আর যার তল থাকে কয়টা? ছয়টা। হ্যাঁ, তাহলে বহুতলকের ছয়টি তল দ্বারা গঠিত যে আয়তকার বস্তু সেটাই হলো ঘনবস্তু। আমরা দেখি একটা আয়তকার ঘনবস্তু আঁকার চেষ্টা করি। এটা একটা আয়তকার ঘনবস্তু। আচ্ছা, ছয়টি পৃষ্ঠতল আছে আয়তকার ঘনবস্তুর। আমরা যদি বিবেচনা করি এই একটা তল, আর এই একটা তল দুইটা, এই একটা তল তিনটা, এবং সাইডে এই একটা তল চারটা, এই একটা তল পাঁচটা, আর একটা তল হবে সেটা হলো এই এই একটা তল ছয়টা। মোট আয়তকার ঘনবস্তুর তল ছয়টা। আচ্ছা, আর এই বহুতলকের ধার থাকবে ছয়টা, তা ধার ছয়টা ধার, সরি বারোটা ধার থাকবে। তাহলে ছয়টা তল দ্বারা গঠিত হবে, এ তার বারোটি ধার থাকবে। তাহলে আমরা এইভাবে প্রশ্নের ঘনবস্তুর সংখ্যাটা দিতে পারি যে বহুতলকের ছয়টি তল বারোটি ধার থাকবে, সেটা একটা ঘনবস্তু। তার ধার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। তাহলে আমরা বুঝলাম কি যে একটা আয়তকার ঘনবস্তু ধার কয়টা? বারোটি, আর তল কয়টা? ছয়টা।
শীর্ষবিন্দু থাকবে আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমরা সংজ্ঞাটাকে যদি আরও চমৎকার করে বলতে চাই তাহলে এইভাবে বলতে পারবো যে বহুতলক পরস্পর ছয়টি তল, বারোটি ধার এবং আটটি শীর্ষবিন্দু থাকবে, এই ধরনের আয়তকার বস্তুই হলো ঘনবস্তু। এখন আমরা ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় করব খুব সহজেই। মনে করি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যকে আমরা এ দিয়ে বিবেচনা করি, এটা হলো দৈর্ঘ্য, এটা হলো প্রস্থ, প্রস্থকে আমরা বি দিয়ে বিবেচনা করি, আর উচ্চতা এটা, এই উচ্চতাকে আমরা সি দিয়ে বিবেচনা করি। তাহলে আমি ধরে নিলাম যে একটা আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা সি। এখন আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল কি হবে? মনে রাখার মতো বিষয়, আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় করতে হলে প্রথমে উপরের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। উপরের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি আমরা জানি যে কোনো আয়ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। উপরের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ বি বর্গ একক ক্ষেত্রফল। আর উপরে ও নিচের পৃষ্ঠ নিচের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তার উপরের ক্ষেত্রফল পেয়েছি আমরা এ বি, আর যে সাইডে পৃষ্ঠের ক্ষেত্রফল পালাম আমরা সেখানেও এ বি, হ্যাঁ নিচের পৃষ্ঠতলের দুইটাই, কারণ ঘনকের দুই ছয়টা তলের মধ্যে উপরে দুটো তল নিচে দুটো তল, তার মানে উপরের তল আর নিচের দুটো তল পরস্পর সমান, যার কারণে উপরে দুটো তলের ক্ষেত্রফল, উপরের তলের ক্ষেত্রফল এবং নিচের তলের ক্ষেত্রফল এ বি যোগ এ বি বর্গ একক। আমরা যদি বলা হয় যে আয়তাকার ঘনবস্তুর উপরের ও নিচের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি, তাহলে নিশ্চয়ই একবারে আপনারা বলতে পারবেন যে টু এ বি বর্গ একক, একবারে বলা যায়, হ্যাঁ এটা ক্যালকুলেশন করলে। তাহলে ডানের পৃষ্ঠ পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্য আর প্রস্থ। আচ্ছা, এখন বামের ও ডানের এক্ষেত্রেও ঠিক বিসি যোগ বিসি, তার মানে ডানে আমরা পাচ্ছি বিসি ক্ষেত্রফল, বামে পাচ্ছি বিসি ক্ষেত্রফল। এখানেও আমরা বলতে পারি যে ডানে ও বামে যদি ঘনবস্তুর ক্ষেত্রফল চাই তাহলে টু বিসি বলতে পারবো। আচ্ছা, এখন সর্বোপরি পিছনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ পিছনে যেটা আসছে সেটা সি এ, তো সিমিলারলি পিছনের ও সামনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সি এ যোগ সি এ, তার মানে উপরের পৃষ্ঠ উপরের ও নিচের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ডানে ও বামের পৃষ্ঠতলের ক্ষেত্রফল এবং সামনে ও পিছনের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ছয়টি তলে মোট ছয়টা ক্ষেত্রফল আমাদের বের করে নিতে হবে, ডানে বামে উপরে নিচে সামনে পিছনে।
আচ্ছা, এখন আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি এবং সমগ্র তলের ক্ষেত্রফলকে যদি আমরা এ বিবেচনা করি তাহলে আমরা সিমিলারলি বলতে পারবো এ সমান two into A B plus B C plus C A বর্গ একক। খুব সহজেই এই যে আমরা এখান থেকে বলেছি যে two A two B C two C A, তাও একবার আমরা টু কমন নিয়ে নিলাম, কমন নিলে এই two into A B plus B C plus C A, এই তিনটা যদি পরস্পর আমরা যোগ করি তাহলেই আমরা এটা পাবো। আচ্ছা, এখন আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি এ বি সি হয়, এর আয়তন কি হবে? আমরা জানি যে ঘনবস্তুর আয়তনের ক্ষেত্র আয়তন হলো এ বি সি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ এ বি সি ঘন একক। আচ্ছা, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য একক বি, প্রস্থ বি এবং সি হলে এর কর্ণের দৈর্ঘ্য যদি আমরা বিবেচনা করি, কর্ণের দৈর্ঘ্যকে আমরা ডি দিয়ে সূচায়িত করতে পারি। তাহলে ডি সমান হলো root over A square plus B square plus C square একক। এখানে কিন্তু একটা বাহু, সুতরাং একক হবে A square root over A square plus B square plus C square, হ্যাঁ একক। আচ্ছা, তো আমরা একটা প্রশ্নের সমাধান নিই, একটা প্রশ্ন তৈরি করি। প্রশ্নটা হলো, ধরে নিলাম যে একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো মিটার আর পঞ্চাশ মিটার, এবং জমির একটা জমি নিলাম, সে জমির দৈর্ঘ্য প্রস্থ একশো মিটার ও পঞ্চাশ মিটার, আর জমির চার কোনায় পর্যায়ক্রমে সবুজ সাদা সবুজ সাদা রঙের চারটি খুঁটি স্থাপিত আছে। তাহলে দুটা সবুজ আর দুটা সাদা, প্রতিটি খুঁটির উচ্চতা পাঁচ মিটার করে। খুঁটিগুলোর উপরে ছাদ দিয়ে একটি ঘন নির্মাণ করা হলো। তথ্য অনুসারে একটি চিত্র আঁকতে পারছে। প্রথম কথা হলো, তাহলে আমরা দৈর্ঘ্যকে কি বিবেচনা করেছিলাম তখন? এ বিবেচনা করেছিলাম। এ সমান হলো কত পেলাম আমরা? একশো, আর প্রস্থ হলো বি, বি সমান আমরা পেলাম পঞ্চাশ, আর এই যে খুঁটির উচ্চতা এটা হলো সি, সি হলো পাঁচ মিটার। এইগুলো বিবেচনা করি। এই তথ্য অনুসারে আমরা চিত্রটা আঁকবো, ঘরের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করব। একটি খুঁটি, একটি সাদা খুঁটির শীর্ষ থেকে অপর সাদা খুঁটির গোড়ার দূরত্ব আমরা নির্ণয় করব, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য যেটা সেটা নির্ণয় করব। হ্যাঁ, আচ্ছা, সমাধানটা আমরা দেখি। আচ্ছা, এইটা ধরলাম যে একটি আয়তাকার ঘনবস্তু আর তার দৈর্ঘ্য এখন আমরা বিবেচনা করি, এটা হলো দৈর্ঘ্য একশো মিটার, আর যেহেতু দুই দিকেই দৈর্ঘ্য থাকে, যার কারণে আমরা বিবেচনা করলাম প্রস্থ, নিশ্চয়ই এদিকে প্রস্থ যা হবে এইদিকেও প্রস্থ তাই হবে। আর এটা একটা খুঁটি, এটা আর একটা খুঁটি, মানে একটা সাদা খুঁটি আর একটা সবুজ খুঁটি, আর এটা একটা সবুজ খুঁটি। দেখেন এই সবুজ খুঁটি থেকে এই দূরত্ব, আর এখানে আরেকটা যদি আমরা খুঁটি বিবেচনা করি, এই খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব। প্রশ্ন করা হয়েছে কি যে খুঁটির উপরে ছাদ দিয়ে ঘন নির্ণয় করা করতে হবে। তো আমরা এখন একটা ছাদ দিব, উচ্চতা আমরা বিবেচনা করলাম পাঁচ মিটার, হ্যাঁ, আর এরপরে একটা ছাদ দিয়ে দিলাম। তাহলে এটা হইলো কি একটা আয়তকার ঘন আয়তকার জমির বা ঘনবস্তু আকৃত জমির বা ঘনবস্তু আয়তকার ঘনবস্তুর আয়তকার জমির উপর একটা আমরা কি করলাম, ঘর নির্মাণ করলাম। সেই ঘরটা কিন্তু আয়তকার ঘনবস্তু হয়ে গেল। আচ্ছা, এটা আমরা সেই ছাদ বিবেচনা করেছি। খ প্রশ্নটা আমরা কি করেছিলাম যে আয়তকার ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল এখন আমরা নির্ণয় করব। তো ওই যে জমির দৈর্ঘ্য এ সমান একশো ধরলাম, প্রস্থ বি সমান পঞ্চাশ এর উচ্চতা সি সমান পাঁচ মিটার, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? কিছুক্ষণ আগে আমরা সূত্রটা দেখলাম যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা হলো two into A B plus B C plus C A বর্গ একক। এখন আমরা ভ্যালুগুলো ইনপুট করে দিই। এই যে এর মান বসালাম, গুণ বির মান বসালাম, সির মান বসালাম, সবগুলো মান বসিয়ে ক্যালকুলেট করে দিলাম। ক্যালকুলেট করলে যেটা ফলাফল আসবে সেই বর্গ এককটাই হবে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল। ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা গ প্রশ্নের উত্তরটা দিব যে এই সাদা খুঁটি থেকে এই খুঁটির দূরত্ব, তার মানে খুঁটির এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষ শীর্ষবিন্দু কয়টা পেয়েছিলাম আমরা? আটটা। তো এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দুর দূরত্ব যেটা, সেটাই হলো একটি সাদা খুঁটির শীর্ষ থেকে অপর সাদা খুঁটির গোড়ার দূরত্ব। তার মানে এই যে শীর্ষবিন্দু এই খুঁটির আমরা ধরবো, আর এইটা হলো তার গোড়ার, এই এই দূরত্বটা কত হবে সেটা আমরা বিবেচনা করবো। তার মানে কর্ণের দৈর্ঘ্য, তাই না? এটা যদি আয়তক্ষেত্র বিবেচনা করি তাহলে এটা হবে কিন্তু একটা কর্ণ। আচ্ছা, তাহলে কর্ণের দৈর্ঘ্য ডি সমান আমরা কি পেলাম? ওই যে কিছুক্ষণ আগেই বললাম যে কর্ণ যদি আমরা ডি বিবেচনা করি তাহলে কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি? A square plus B square plus C square root over. তো আমরা সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। এই যে A square plus B square plus C square root over, আমরা ভ্যালুগুলো বসিয়ে দিই, এর মান পেয়েছি যা, বির মান সির মান পেয়েছি বসাই দিলাম। বসিয়ে এটা ক্যালকুলেট করলে যা বেরোবে সেটাই হলো মূলত কর্ণের দৈর্ঘ্য। আচ্ছা, দলীয় কাজ, আয়তকার ঘনবস্তু কি তা ব্যাখ্যা করো এবং চিত্র সহ অঙ্কন করো। আমরা আমি আশা করি আমার এই ভিডিওটা দেখছেন এখন আয়তকার ঘনবস্তু বলতে কি বুঝি আমরা পারবো, কারণ ওই যে কিছুক্ষণ আগেই বললাম যে একটি বহুতল, তলক। আর যার ছয়টা তল থাকবে, বারোটা কি থাকবে, ধার থাকবে, আটটা শীর্ষবিন্দু থাকবে, হ্যাঁ, এগুলো সেই ধরনের আকৃতির বস্তু হলো ঘনবস্তু। আয়তাকার ঘনবস্তু ধার কয়টি? ওই যে বললাম ধার কয়টা? বারোটি, বারোটি ধার, এই যে সেই যে বারোটি ধার। আচ্ছা, তো আয়তাকার ঘনবস্তুর মোট তল কয়টি? তো তল তো আমি কিছুক্ষণ আগে বললাম কয়টা থাকবে তল? ছয়টা। ওই যে ছয়টা তল, ডানে বামে উপর নিচে, হ্যাঁ, সামনে পিছনে ছয়টা তল। আয়তাকার ঘনবস্তুর মোট ধার কয়টা? কিছুক্ষণ আগেই বললাম ধার কয়টা? বারোটা। হ্যাঁ, বারোটি ধার। আয়তাকার ঘনবস্তু শুধু নিচের তলের ক্ষেত্রফল কি? ওই এবি, হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। আচ্ছা, কারণ কি? কারণ হলো উপরে দৈর্ঘ্য গুণ প্রস্থ, নিচেও দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আপনাদের একটু বাড়ির কাজ দিয়ে দিই যে আপনারা প্র্যাকটিস করেন। আপনাদের যে গণিত বইটা আছে সেটা হাতে নেন, নিয়ে বইটি কি আয়তাকার ঘনবস্তু? যদি আয়তাকার ঘনবস্তু হয় সাপেক্ষে যুক্তি দেখাতে হবে কেন ঘনবস্তু, ওই যে যুক্তিটা ওইটাই। এটা যদি একটা আয়তাকার ঘনবস্তু হয় বইটা, তাহলে নিশ্চয় তার কয়টা তল থাকবে? ছয়টি তল থাকবে, বারোটা ধার থাকবে, আটটা শীর্ষবিন্দু থাকবে। বইটি সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি হয়েছে কিছুক্ষণ আগেই বললাম, two into A B plus B C plus C A বর্গ একক। হ্যাঁ, আর বইটির কর্ণের কর্ণদ্বয়ের বিয়োগফল, তার মানে আমি একটা কর্ণের দৈর্ঘ্য কিন্তু আমি দেখাইছি, কর্ণ একটা কর্ণের দৈর্ঘ্য যদি ডি বিবেচনা করি বা ডি ওয়ান বিবেচনা করি, A square plus B square plus C square root over, তাহলে অপর কর্ণটা কি হবে? অপর কর্ণটার দৈর্ঘ্য ডি টু বিবেচনা করে বের করে নেবেন, তার বিয়োগফল নির্ণয় করতে হবে। তার মানে ওই বইটাকে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মেপে কর্ণদ্বয়ের বিয়োগফল বের করলেই হবে। তো আজকের ক্লাস এ পর্যন্তই। আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। সকলে।